আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা, শুরু হয়ে গেছে রমজান মাস, তাই আমরা নানা রকম মুখরুচি ইফতারির বানানোর চেষ্টা করি। তো আজকে আমি কিছু খুব সুন্দর পছন্দের একটা ইফতারের জন্য নাস্তা বানিয়ে দেখাবো। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, আজকে আমার রেসিপি চিকেন উইংস ফ্রাই। তো আশা করি এই রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, এজন্য এখানে আমি কিছু চিকেন নিয়ে নিয়েছি। তো বন্ধুরা, এই চিকেনগুলো আমি একবারে খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়ে নিয়েছি। তো এখন আমি এখানে মশলাগুলো দিয়ে দিব। তো দিয়ে দিলাম এক টেবিল চামচ আদা, এক টেবিল চামচ রসুন, এক টেবিল চামচ জিরা বাটা, সাথে দারচিনি, এলাচ, লংও সাথে আছে। তো এরপরে এখানে এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়া, পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণের মতো ধনিয়া গুঁড়া, আর এক টেবিল চামচ পরিমাণের মতো আদা বাটা। তো সব কিছুগুলো দিয়ে এখন আমি এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণের মতো সয়া সস, আর দিয়ে দিব এখানে এক টেবিল চামচ পরিমাণের মতো টক দই। তো সবগুলো উপকরণ প্রায় দেওয়া হয়ে গেছে। তো উপকরণগুলো দেওয়া হয়ে গেছে। এখন আমি হাতের সাহায্যে এটাকে খুব ভালো করে মাখিয়ে নিব। তো এটাকে খুব ভালো করে হাতের সাহায্যে খুব সুন্দর করে মাখিয়ে নিতে হবে, যেন এই মশলাগুলো খুব ভালো করে ভিতরে ঢুকে যায়, এমনভাবে এটাকে মাখতে হবে। তো বন্ধুরা, আশা করি আপনারা ভিডিওটা দেখেই বুঝতে পারবেন যে আমি কিভাবে এটাকে হাতের সাহায্যে মাখিয়ে নিচ্ছি। তো এভাবে করে এটা আমার মাখানো হয়ে গেছে। এখন আমি এটাকে রেখে দিচ্ছি। তো এরপরে আমি এখানে নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণ বেসন। এরপরে নিয়ে নিচ্ছি এক টেব এক কাপ পরিমাণের মতো কর্নফ্লাওয়ার। তো নিয়ে নেওয়ার পরে এখন আমি এখানে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, এক টেবিল চামচ পরিমাণ, হাফ টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে মরিচের গুঁড়ো, আর দিয়ে দিলাম একটু জিরে, দারচিনি, এলাচ, লং বাটা। এগুলো দিয়ে দেওয়ার পরে সবগুলো হালকা এখানে পানি দিয়ে এটাকে আমি মাখিয়ে নিচ্ছি। তো এরপরে যখন এই ব্যাটারটা মাখিয়ে নিব, খুব ভালো করে মাখিয়ে নেওয়ার পরে এটাকে আমি দিয়ে দিব সেই চিকেনের ভিতরে। তো এই যে দেখুন, এইভাবে করে আমি এটাকে মাখিয়ে নিলাম। এর ঘনত্ব কতটুকু তা দেখেই বুঝতে পারছেন হয়তো।
তো এখন এটা আমার মাখানো হয়ে গেছে। তো এখন আমি চিকেনের পাত্রটা নিয়ে নিয়েছি, নিয়ে তো এখন আমি ব্যাটারটা পুরোটাই ঢেলে দিয়েছি চিকেনের ভিতরে। ঢেলে দিয়ে এখন আমি এটাকেও মেখে নিব পুরো চিকেনটা। খুব ভালো করে চিকেনের গায়ে এই ব্যাটারটা মাখিয়ে ফেলবো। এতে খুব সুন্দর একটা মচমচে ভাব হবে, খেতে অনেকটা মজা লাগবে। তো এখন আমার এটা মাখানো হয়ে গেছে। তো এখন আমি এটাকে ভেজে নিই। তো এজন্য আমি কিছুটা তেল দিয়ে দিয়েছি কড়াইতে, আর খুব সুন্দরভাবে তেলটা গরম হয়ে গেছে। এখন আমি তেলের ভিতরে এক পিস এক পিস করে ছেড়ে দিচ্ছি চিকেনগুলো। তো চিকেনগুলো এভাবে ছেড়ে দিলাম। খুব বেশি জাল দিয়ে ভাজা যাবে না, অল্প আছে এটাকে ভাজতে হবে, না হলে কিন্তু ভিতরে কাঁচা থেকে যাবে। তো এজন্য আমি অল্প আঁচে শুরুতে একটু বেশি জাল দিয়ে তারপরে আমি পরে এটাকে একটু কমিয়ে খুব ভালো করে আস্তে আস্তে এটাকে ভেজে নিব। তো বন্ধুরা, আশা করি আজকের আমার এই রেসিপিটা আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। তো এরকম যদি মজাদার একটা ইফতার থাকে আমাদের ইফতারের সময়, তাহলে আর কিছুই প্রয়োজন নেই বলুন। তো বন্ধুরা, এভাবে করে আমি সবগুলো চিকেন ভেজে নিয়ে নিচ্ছি। তো আমি একেবারেই পুরো ভাজিনি, এটাকে আমি আরেকবার করে ভাজবো। তো এজন্য একটু নরম নরমই তুলে রেখেছি। তো এই যে দেখুন, খুব বেশি কালার করে আর একদম ভালো মচমচা করে কিন্তু আমি এটাকে ভাজিনি, আর এক ভাজাতেও কিন্তু মচমচে হয়নি। তো এটাকে এখন আমি একটু ঠান্ডা করে নিয়ে আবারও গরম তেলে ছেড়ে দিয়ে এটাকে ভেজে নিব। এতে হবে অনেকটা মচমচে আর অনেক সুন্দর একটা কালার চলে আসবে। তো বন্ধুরা, এখন আমি আবারও এই চিকেনটা ভেজে নিব। তো ওই তেলের ভিতরেই এখন আমি ছেড়ে দিব। আবারও তেলটা একটু গরম করে নিয়েছি। তো তেলটা গরম করে নিয়ে এরপরে আমি এর ভিতরে আবারও চিকেনগুলো দিয়ে দিচ্ছি। তো দিয়ে দেওয়ার পরে খুব ভালো করে আবারও নেড়ে চেড়ে তারপরে আমি চিকেনগুলো ভেজে নিয়ে নিচ্ছি। তো দেখুন, খুব সুন্দর কিন্তু একটা কালার চলে এসেছে আর অনেক সুন্দরভাবে ভিতরটা থেকেও কিন্তু হয়ে গেছে। তো দেখুন কালারটা কত সুন্দর এসেছে, দেখেই অনেক ভালো লাগছে। কিন্তু যে কোনো জিনিসই যদি মন মতো যদি না হয় তাহলে কিন্তু ভালো লাগে না। তো যেমন মচমচে হয়েছে তেমন সুন্দর কালারও এসেছে। তো এখন আমি এইভাবে সবগুলো ভেজে নিয়ে আবারও তেল ছেঁকে তুলে নিয়ে নিচ্ছি। তো সবগুলো চিকেনে আমি আবারও এভাবে ভেজে নিয়ে নিলাম। তো ভেজে এখন আমি সবগুলো তুলে নিচ্ছি। তো বন্ধুরা, একদম রেডি হয়ে গেছে আজকে আমাদের চিকেন উইংস ফ্রাই। তো দেখুন খুব সুন্দর হয়েছে, মচমচে, আর কালারটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে। তো আশা করি এরকম একটা ইফতার যদি সামনে থাকে বড়রা ছোটরা সবাই খুশি, বাচ্চারা তো আরও বেশি খুশি হবে। তো বন্ধুরা, আশা করি আজকের এই রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। প্লিজ ফুল ভিডিওটা দেখবেন। তো বন্ধুরা, এখন তো যেহেতু আমরা রোজা আছি এজন্য আর এখন খেয়ে দেখাচ্ছি না, তো একবারে ইফতারের সময় খাবো। তো এখন আমার মেয়ে খেয়ে দেখাবে, সে তো রোজা নেই, ছোট, তো এখন সে খাচ্ছে। দেখুন খাওয়ার পরে তার রিয়াকশনটা কি হয়। সে বলে দিয়েছে যে অনেক মজা হয়েছে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।